বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার চ্যানেল Nila's Notebook-এ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটু ভাবলাম আপনাদেরকে দেখাই যে কিভাবে হচ্ছে ববিনের মধ্যে সুতা ঢুকাবেন খুবই অল্প সময়ে। তো আমি যেভাবে ঢুকাই আমি সেটাই শেয়ার করছি। এটাও কিন্তু আমি আমার শিক্ষাগুরুর থেকেই শেখা, তিনি এভাবে ঢুকাতেন। তো ববিনে প্রথমে আমি একটু সুতা পেঁচিয়ে নিলাম, সুতার মাথাটা হচ্ছে আমার দিকে থাকবে। তো পেঁচিয়ে একটা চিকন কিছুতে হয় শলা কিংবা মোটা একটু সুই কিংবা ছোট স্ক্রুড্রাইভার যেগুলো মেশিনের সাথে দেয় সেগুলো দিয়ে এরকম মেশিনের চাকার দিকে চাপ দিয়ে ধরে রাখবেন ঠিক এভাবে। এটা কিন্তু হচ্ছে আমি মেশিন যেভাবে চালাই ওইভাবেই চালাচ্ছি, সোজা দিকে, মানে উল্টা দিকে না, সোজা দিকে ঘোরাবেন, তাহলে হচ্ছে তাড়াতাড়ি খুব দ্রুতই কিন্তু সুতাটা ঢুকে যাবে। তো এখন দেখাচ্ছি কিভাবে হচ্ছে আপনারা ববিন কেসের মধ্যে সেট করবেন। তো এভাবে আলতো হাতে রাখবেন, আর সুতা কিন্তু অতিরিক্ত ঢুকাবেন না, তাহলে কিন্তু মোটা হয়ে যাবে আর ববিন কেসে কিন্তু ঢুকাতে পারবেন না, সুন্দর করে আটকে যাবে, সুতা ঘুরবে না। তারপরে হচ্ছে চিকন জায়গাটা দিয়ে আমি এনে এভাবে হচ্ছে বের করব, ঠিক এভাবে। এই দেখেন এখন কিন্তু ঘুরছে। যদি আপনি সুতা বেশি ঢুকিয়ে ফেলেন মোটা হয়ে যায়, তাহলে কিন্তু এটা ঘুরবে না, এটা আটকে থাকবে। তো সুতাও কিন্তু অতিরিক্ত ঢুকানো যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।